আসসালামু আলাইকুম। আপনি কি আপনার ছোট ব্যবসা, অনলাইন স্টোর বা ইউটিউব চ্যানেলের মার্কেটিং নিয়ে চিন্তিত? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আজকে আমি শেয়ার করব ৫টি সহজ কিন্তু কার্যকর মার্কেটিং আইডিয়া, যেগুলো আপনি আজ থেকেই শুরু করতে পারেন। সো গাইস, আর দেরি নয়, আজকে আমরা ৫টি মার্কেটিং আইডিয়ার মূল পর্বে প্রবেশ করছি। এই মুহূর্তে আমি আইডিয়া নাম্বার নিয়ে কথা বলছি। আইডিয়া এক হচ্ছে content marketing শুরু করুন। আপনার প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে ছোট ছোট ভিডিও, পোস্ট বা রিল বানান। মানুষ জানবে, বিশ্বাস করবে এবং কেনাকাটা করবে। উদাহরণ যেমন, আপনি যদি গিফট আইটেম বিক্রি করেন, তবে গিফট সাজানো ৩টি টিপস এমন ভিডিও বানান। আমার পার্সোনালি মনে হচ্ছে আজকের ৫টি আইডিয়ার মধ্যে ২ নাম্বার আইডিয়াটি সবচেয়ে কার্যকর। আর ২ নাম্বার আইডিয়াটি হচ্ছে গিভওয়ে চালু করুন। গিভওয়ে বা উপহার প্রতিযোগিতা মানুষকে খুব আকর্ষণ করে। আপনি বলতে পারেন একজন লাকি উইনার পাবে একটি ফ্রি গিফট। কেবল লাইক, কমেন্ট আর শেয়ার করুন। এতে আপনার পেজ বা চ্যানেলের রিচ বেড়ে যাবে দ্বিগুণ। আর এই আইডিয়াটি আপনি বিভিন্ন উৎসবের আগে ক্যাম্পেইন এবং অ্যাপ্লাই করে দেখতে পারেন। এতে আপনার বিজনেস অনেক গ্রো করবে ইনশাল্লাহ। আজকের ৫টি আইডিয়া শেয়ারের মধ্যে ৩ নাম্বার আইডিয়াটি অনেক গুরুত্বপূর্ণ। আপনারা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার মার্কেটিং করবেন খুব গুরুত্বপূর্ণভাবে। যারা আগেই আপনার পেজে ইনবক্স করেছে বা অর্ডার দিয়েছে, তাদের মাঝে নতুন অফার পাঠান। ব্যক্তিগতভাবে যোগাযোগ করলে কাস্টমার রিলেশন আরও ভালো হবে এবং আপনার বিজনেসের উপর তাদের একটা বিশ্বাস, ভরসার জায়গা তৈরি হবে। সো এটা কোনোভাবেই মিস করবেন না। যারা অনলাইন বিজনেস শুরু করেছেন, আজ থেকে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার মার্কেটিং পুরো দমে নতুন উদ্যমে শুরু করে দিন। এতে আপনার সেল আরও দ্বিগুণ বাড়বে ইনশাল্লাহ। আইডিয়া ৪ নম্বরে আমি কথা বলছি ইউজার রিভিউ ব্যবহার নিয়ে। ইউজার রিভিউ ব্যবহার করুন। আপনার সন্তুষ্ট কাস্টমারদের রিভিউ বা ফিডব্যাক ভিডিওতে বা ছবিতে ব্যবহার করুন। এতে নতুন ক্রেতারা আপনার উপর বিশ্বাস করবে এবং আপনার বিজনেস গ্রো করতে বেশি টাইম লাগবে না। Just you can try one time ইনশাল্লাহ, and you will showing a result own eyes. ৫টি আইডিয়া শেয়ারের আজকে আমরা শেষ আইডিয়াতে চলে এসেছি, আর সেটা খুবই গুরুত্বপূর্ণ। কনসিস্টেন্সি ধরে রাখুন। আপনার কন্টেন্ট বা প্রমোশন নিয়মিত করুন। সপ্তাহে অন্তত ৩ দিন কিছু না কিছু আপলোড করুন। এতে মানুষ আপনার নাম ভুলবে না, আপনার প্রোডাক্টগুলো তাদের সামনে নিউজ ফিডে যাবে এবং তারা আপনার উপর ভরসা পাবে এবং আপনাকে নিয়মিত দেখে আপনাকে তারা বিশ্বাস করতে পারবে। সো কখনো ইনঅ্যাক্টিভ হবেন না। অনলাইন বিজনেস করতে গেলে how to sell grow your business, so এটা মাথায় রাখবেন যে কিভাবে আমার সেল বাড়াবো, সেটা মাথায় রাখতে গেলে অবশ্যই কনসিস্টেন্সি মানে ধারাবাহিকতা বজায় রাখতে পারবে। আর আশা করি এটি আপনি অ্যাপ্লাই করে আপনার ব্যবসায় দ্বিগুণ সফলতা অর্জন করবেন ইনশাআল্লাহ।
সো বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না, কারণ আমার কাছে আপনাদের মাঝে শেয়ার করার মতো এই 5টি আইডিয়াই ছিল। আশা করি আপনারা এই 5টি আইডিয়া কাজে লাগিয়ে আপনাদের বিজনেসকে আরও গ্রো এবং দিন দিন বড় করবেন। এই 5টি আইডিয়া খুব সাধারণ আইডিয়া মনে হলেও ঠিকঠাকভাবে করলে এগুলো ব্যবসার জন্য বড় পরিবর্তন আনতে পারে। আপনি কোন আইডিয়াটা আগে চেষ্টা করবেন নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।